প্রথমেই ফিটনেস বলতে আমরা কি বুঝছি? আম ফিটনেস বলতে আমরা শারীরিক ফিটনেস ছাড়াও যে অংশগুলো mental fitness, a social fitness, um emotionally fitness, আপনার সেই জিনিসগুলোর সাইডটাতে যখন আমরা যাব তখন আমরা দেখতে পাবো যে আসলে যখন একজন মানুষ বই পড়ে তার আম মনের মধ্যে বা ব্রেইনের মধ্যে কি এফেক্ট গুলো হয় সেটা দ্বারা আমরা হয়তো জিনিসটা সহজে বুঝতে পারবো। আপনি চিন্তা করে দেখেন যে যখন আ let's say একটা গল্পের বই যখন আপনি পড়ছেন, আ বইয়ের মধ্যে কিন্তু এমনভাবে কিছু, কিছু জিনিস ব্যাখ্যা করা থাকে যে you get a visual. আ ছবি দেখছেন না, কিন্তু you are you are a it's almost like a drawing a painting. যেমন আম আপনি যখন একটা ছবি তুলছেন, এটা একটা ইনস্ট্যান্ট একটা আ জায়গা দেখলেন এবং একটা গাছপালা দেখলেন বা একটা প্রকৃতি দেখলেন এবং বা একটা প্র- প্রাণী দেখলেন এবং চট করে একটা ছবি তুললেন। ওই ছবির মধ্যে আসলে আপনি কি তুলেছেন? আম- এবং সেটার যে জ্ঞান যতটুকু বুঝলেন যে আমি ছবি তুলতে গিয়ে এটা দেখেছি ভার্সাস যিনি ওই জায়গাটা দেখে ড্র করছেন, আঁকছেন, তার কিন্তু অনেক বেশি সময় লাগবে, অনেক বেশি উনি জানবেন। আপনি হয়তো আপনার স্বামী, স্ত্রী বা ফ্যামিলি মেম্বার বা ছেলেমেয়ের মুখের আ মধ্যে যে ডিটেইলস আছে দশ বছর সাথে থেকেও জানেন না। কিন্তু একজন আর্টিস্ট যদি তাকে সামনে বসিয়ে যে একটা ছবি আঁকবে উনার, সে ড্রয়িং এর শেষে উনি দেখা যাবে যে তার চেহারার গভীরতা বা কি আছে সেখানের মধ্যে, একটা আইব্রাউটা কিরকম, চুলটা কিরকম, সে কিন্তু অনেক বেশি ডিটেইলস জানবে। সো পার্থক্যটা এই দুটো জিনিসের মতোই। কারণ আমরা যখন একটা মুভি দেখছি বা একটা স্টিল পিকচার দেখছি, সেটা আমরা যতটা পুঙ্খানুপুঙ্খভাবে দেখছি বা একটা মুভিং মোশন পিকচার দেখছি ভার্সাস সেই একই মানুষের কি পরে আছে, কিভাবে আছে, সেটা যখন আমরা বইতে পড়ছি সেটা কিন্তু আমাদের মনের মধ্যে একটা আ ভিভিড ড্রয়িং তৈরি করছে এবং আপনার একটা ইমাজিনেশন আছে। এবং যে কারণে অনেক সময় বলে যে অনেক বই পড়ে খুব ভালো লেগেছে, কিন্তু সেই বইয়ের উপরে যখন পরবর্তীতে কোনো মুভি এসেছে বা কোনো শো এসেছে এবং এভরিবডি হেটস ইট যে আসলে বইটা পড়েছে, সে বলে যে বইয়ে যা ডেপিক্ট হয়েছে সেটা আসলে মুভিতে সম- ডেপিক্ট হয়নি এবং এটা।